বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুপুরে আমার হাজবেন্ডের অফিসে খাবার দিব। তো আজকে ওর অফিসে হলো ও হলো কলিগদের সাথে খাবে, তো সেই জন্য আমাকে বললো একটু বেশি করে খাবার দিও। তো আমি দিয়ে দিচ্ছি প্রথমে হলো গরুর মাংস, যেটা হলো বুটের ডাল দিয়ে করছি। এই বাটিতে গরুর মাংস। তারপর হলো দিব হলো এখানে হলো এই সবজিটা, এটা আমার খুবই পছন্দের একটা সবজি, সো দিয়ে দিলাম এটা। কে আসলো এখন? তারপর হলো দিয়ে দিব শাক, শাকটা দিয়ে দিই। দিয়ে দিব হলো কাতলা মাছ ভুনা। অনেক ছোট হয়ে যাচ্ছে বাটি, দেখি কয় টুকরা হয়। সালাদও দিতে হবে, জায়গা হবে কিনা জানি না। আমার বাসার বাটি, মানে আপনাদের কার কার এরকম হয় বলেন তো? আমার বাসার বাটি সবাই নেয় কিন্তু আর ফেরত দেয় না। চলেন দিয়ে দিই। এখানে হলো ভাত, ভাত বেশি করে দিয়ে দিই। এখানে হলো ভাত দেওয়া শেষ, এখন দিব হলো সালাদ। আজকে পুরো হুলস্থুল অবস্থা। পুরা সালাদটা দিয়ে দিচ্ছি। এখন টিফিন বক্সটা বক্সিং করব। এখানে দিয়ে দিলাম, এটাও দিয়ে দিচ্ছি, হয়ে যাবে হয়ে যাবে। আও আও। মাঝে মধ্যে আমি এরকম অফিসে খাবার পাঠাই, পুরো একদম যুদ্ধ করে পাঠাই, কারণ সবাই বক্স নেয়, বক্স দেয় না। কি হয়েছে আব্বাজান? So so ready tiffin box অফিসে যাওয়ার জন্য। Bye bye.